Hi everyone, Travelzia-র পক্ষ থেকে বিশ্বজিৎ। আজকের আমরা Krabi থেকে এসেছি the Chinese temple বা বুদ্ধিস্ট টেম্পলও বলতে পারেন। এটা অনেক বিচ থেকে 5 কিলোমিটার দূরে। অনেকে Krabi আসেন, বাট এখানে আসেন না, কারণ অনেকে জানেন না ইন্ডিয়ান ট্যুরিস্টরা এখানে এরকম একটা টেম্পল আছে। টেম্পলের কিছু সিন আমি এই ভিডিওতেই অ্যাড করে দেবো। তো জাস্ট আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে জাস্ট আপনাকে ভিউটা আপনাকে দেখাচ্ছি। ওকে, এইটা হচ্ছে ভিউ। আর নিচে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা থেকে পুরো সিঁড়ি দিয়ে উপর অবধি আসতে হয়, সিঁড়ি বেয়ে বেয়ে। সিঁড়ির সাইজগুলো একটু ছোটো, বাট ঠিক আছে। একটু বয়স্ক হলে প্রবলেম হতে পারে, বাট না হলে প্রবলেমের কোনো ব্যাপার নেই। অ্যান্ড এটা হচ্ছে final temple.
It is like Buddhist, huh, gods, not Indian gods.
No, it's not. See ya, আবার দেখা হচ্ছে পরে।